আজ আমরা হাজির হয়েছি পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার এক দারুণ স্বাদের খাবার নিয়ে, মাটন মাস্টার্ড কড়াই। পাকিস্তানের এই অঞ্চলে কোরবানির ঈদে এই পদটা প্রায় ঘরে ঘরে রান্না হয়। গরুর বা খাসির মাংস আর সরিষার ঘ্রাণে ভরা রেসিপি এখন আমাদের দেশেও একটু একটু করে জায়গা করে নিচ্ছে। তাহলে আর দেরি কেন? কোরবানির অন্যরকম স্বাদের আয়োজনে Radhuni সরিষার তেল দিয়ে মাটন মাস্টার্ড কড়াই রান্নাটা করে ফেলি।